জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি।
আজকের প্রতিবেদনে থাকছে ব্যারাকপুর ও ঘাটাল লোকসভা কেন্দ্র।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি পল্লব ঘোষ, আপনারা শুনছেন ভারত বিকাশ ডায়েরি। আজকে আপনাদের সামনে থাকছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতা, YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ Bangla, X handle Akashvani Kolkata at the rate A I R news underscore Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata O public app আকাশবাণী সংবাদ বাংলাতেও পাওয়া যাবে। উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি লোকসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে একটি ব্যারাকপুর লোকসভা। এই লোকসভার অধীনে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। বিধানসভা কেন্দ্রগুলি হল আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া ও ব্যারাকপুর। এর মধ্যে আমডাঙ্গা বিধানসভা পুরোটাই গ্রামাঞ্চল, ব্যারাকপুর, ভাটপাড়া ও বীজপুর বিধানসভা পুরোটাই শহরাঞ্চল। গত লোকসভা নির্বাচনে বিজেপির অর্জুন সিং তৃণমূল কংগ্রেস প্রার্থী পরপর দুবারের সাংসদ দীনেশ ত্রিবেদীকে চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটে হারিয়ে সাংসদ হন। অর্জুন সিং পেয়েছিলেন চার লক্ষ বাহাত্তর হাজার নশো চুরানব্বই ভোট, দীনেশ ত্রিবেদী পেয়েছিলেন চার লক্ষ আটান্ন হাজার একশো সাঁইত্রিশ ভোট। সাংসদ হওয়ার পর অর্জুন সিং বিজেপি ছেড়ে পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তবে অর্জুন সিং এখনও বিজেপির সাংসদ পদ ছাড়েননি। ব্যারাকপুর শিল্পাঞ্চল রাজ্যের অন্যতম পুরনো শিল্পাঞ্চল। একাধিক কলকারখানা এখানে রয়েছে। বহু কলকারখানা বন্ধও হয়ে গেছে। শিল্প, শ্রমিক, কর্মসংস্থান বরাবরই ব্যারাকপুর লোকসভার ইস্যু হয়ে উঠেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা পনেরো লক্ষ চার হাজার তিনশো এক। এর মধ্যে পুরুষ ভোটার সাত লক্ষ সাতষট্টি হাজার একশো আটানব্বই, মহিলা ভোটার সাত লক্ষ সাঁইত্রিশ হাজার ছাপ্পান্ন, তৃতীয় লিঙ্গের ভোটার সাতচল্লিশ। এলাকায় উন্নয়নমূলক কাজ যেমন হয়েছে, তেমনই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাও পেয়েছেন এই লোকসভা এলাকার বিভিন্ন প্রান্তের মানুষ। আমডাঙ্গার বাসিন্দা সঞ্জীব সমাদ্দার জানালেন উজ্জ্বলা যোজনায় গ্যাস পেয়ে সুবিধার কথা।
আমার আগে কোনো গ্যাস কানেকশন ছিল না উজ্জ্বলা গ্যাসের আগে, তো তখন আমরা ওই কাঠ ফাট এটা সেটা দিয়ে চলে যেত আর কি। তো এখন উজ্জ্বলা গ্যাসটা পাওয়ার পরে খানিকটা তো সুবিধা অবশ্যই হয়েছে, একটা সাবসিডিও পাই। বর্ষার দিনে শুকনো কাঠ পাওয়া যায় না, সেক্ষেত্রে রান্নার ক্ষেত্রে খানিকটা তো সমস্যা হয়ই। আর আমরা একটু গ্রাম বাংলার মানুষ, কাঠটা একটু পাওয়া যায় কিন্তু সেটা এখন তো অ্যাভেলেবেল নয় আর কি। সেক্ষেত্রে উজ্জ্বলা গ্যাসটা পাওয়াতে খানিকটা হলেও সুরাহা হয়েছে আর কি।
ব্যারাকপুরের বাসিন্দা রাজকুমারী পান্ডে জানালেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাকা বাড়ি পেয়ে তার আনন্দের কথা।
আমি আবাস যোজনা হলো প্রকল্পে আমি আবেদন করেছিলাম দু হাজার একুশে।
কত সালে পেয়েছেন? এই
প্রকল্পের আগে আমার হলো টালির বাড়ি ছিল। সব থেকে কষ্ট হচ্ছিল যখন আমাদের বর্ষা যখন হতো, বর্ষাতে আমাদের হলো টালি থেকে জল পড়তো, আমাদের খুবই কষ্ট হতো। আমি বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি থাকতে পারতাম না, ওই মানে এত অসুবিধা হতো। কিন্তু যখন মোদিজির আবাস যোজনা যখন প্রকল্পটা আমরা পেলাম, আমি যখন বাড়ি তৈরি হলো তখন আমরা হলো পাকা বাড়ি, ছাদওয়ালা বাড়ি পেলাম। আবার সব সুখ সুবিধা হলো। আমার আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমরা ওই ছাদের বাড়িতে আমার থাকার সুবিধা হয়েছে।
নোয়াপাড়ার বাসিন্দা লক্ষ্মীরানী ওরাও জানালেন আবাস যোজনায় ঘর পাওয়ার পর অভিজ্ঞতার কথা।
আমার হচ্ছে প্রথমত টালির বাড়ি ছিল, ঘর দিয়ে জল টল পড়তো, অনেক অসুবিধা হতো। তারপর আবাস যোজনা পাওয়ার পরে জলটা আর পড়ে না, বিশেষ করে ঝড় জলের থেকে ওটা একটু ইয়ে আছি আমরা।
নৈহাটির বাসিন্দা পাপিয়া সরকার জানালেন উজালা গ্যাস পাওয়ার পর অভিজ্ঞতার কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে বিনামূল্যে রেশন পেয়েও তিনি খুশি।
আমি জুন জুলাই মাসে উজালা গ্যাসটা পেয়েছি। তার আগে আমি খুব কষ্টে এই কেরোসিন তেল কিনে, আমি লোকের বাড়ি কাজ করি তো, ওই কষ্ট করে আমি কোনো মতে চালাতাম। গ্যাসটা পাওয়াতে আমার খুব সুবিধা হয়েছে। এখন আমি আমার বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবেই আমি দুটো যাই হোক করে খাচ্ছি এবং কেন্দ্রীয় সরকারের চাল, গম, রেশন সুবিধাটা দিয়েছেন, এর জন্য মোদী সরকারকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি।
এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সব্যসাচী লাহা আর আপনারা শুনছেন ভারত বিকাশ ডায়েরি। আজ আপনাদের সামনে তুলে ধরছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। অবিভক্ত মেদিনীপুর তথা বর্তমানে পশ্চিম মেদিনীপুরের একটি মহকুমা হল ঘাটাল। ঘাটাল শহরের মধ্য দিয়ে বয়ে চলা শিলাবতী নদী ঘাটালের প্রাণস্বরূপ। আবার ভারী বর্ষার দিনে এই নদী ঘাটালের প্রাণ সংশয়ের কারণ হয়ে যায়। এই নদীকে কেন্দ্র করে ঘাটাল মাস্টার প্ল্যান কাগজে কলমে পরিকল্পিত হলেও বাস্তবে আজ পর্যন্ত রূপায়িত হয়নি। ঘাটালবাসীর বড় দুঃখের বিষয় এটি। অতীতে ঘাটাল ছিল ব্যবসা বাণিজ্যের এক প্রসিদ্ধ ভূমি। রেশম শিল্প ও নীল চাষে উৎকর্ষ লাভ করেছিল ঘাটাল এলাকা। আর্মেনীয়, ডাচ, ইংরেজ, ফরাসি প্রভৃতি বিদেশিরাও নীলকুঠি স্থাপন করেছিল ঘাটালে। ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর এবং পাঁশকুড়া পশ্চিম বিধানসভা কেন্দ্র। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে ঘাটাল লোকসভা এলাকাতে মোট ভোটারের সংখ্যা সতেরো লক্ষ সাতানব্বই হাজার ছশো ছিয়াশি জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ন লক্ষ একুশ হাজার একান্ন এবং মহিলা ভোটারের সংখ্যা আট লক্ষ ছিয়াত্তর হাজার ছশো পনেরো জন।
তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন কুড়ি জন। দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে ঘাটাল লোকসভা আসনে মোট ভোটারের সংখ্যা ছিল সতেরো লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো সাতাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার ছিল ন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই জন এবং মহিলা ভোটারের সংখ্যা ছিল আট লক্ষ পঁচাত্তর হাজার নশো তিয়াত্তর জন। গত নির্বাচনে ঘাটাল লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী বা অভিনেতা দেব এক লক্ষ সাত হাজার নশো তিয়াত্তর ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে পরাজিত করেছিলেন। সেইবার বিজেপি প্রার্থী ভারতী ঘোষের মোট প্রাপ্ত ভোট ছিল ছ লক্ষ ন হাজার নশো ছিয়াশিটি এবং তৃণমূল কংগ্রেসের দখলে ছিল সাত লক্ষ সতেরো হাজার নশো উনষাটটি ভোট। গতবার সংখ্যাগরিষ্ঠতা থাকার জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীকেই জয়ী হিসাবে ঘোষণা করা হয়েছিল। গত দশ বছর ধরে তিনি এই আসনে সাংসদ পদে আসীন রয়েছেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কল্যাণমূলক কাজকর্ম এলাকার মানুষের কাছে উপকার পৌঁছে দিয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় উন্নত মানের খাদ্য সামগ্রী সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে উপকৃত হওয়ার কথা স্বীকার করেছেন কেশপুর বিধানসভার ঝেঁতলা এলাকার যুবক সন্দীপ পলমল।
গরিব কল্যাণ অন্ন যোজনা আমরা বিনামূল্যে পাচ্ছি। আগে আমরা খেতে পারতাম না, চাল দুর্গন্ধ ছাড়তো, আটা দুর্গন্ধ ছাড়তো, চিনি মাঝে সাঝে আসতো। এখন চিনিও আসছে ভালো, চালও আসছে ভালো, আটাও আসছে ভালো। সুখে শান্তিতে ভালোভাবে খাওয়া দাওয়া করছি। বাড়িতে খুব খাওয়া দাওয়ার অভাব ছিল, এখন বিনামূল্যে রেশন দিচ্ছে, এখন খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে চলছে।
বহু উপভোক্তা গত পাঁচ বছরে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাকা বাড়ি পেয়েছেন। কেশপুর বিধানসভার ঝেঁতলা এলাকার এক উপভোক্তার পরিবারের সদস্য উপেন পলমল শুনিয়েছেন তার নিজের কথা।
বাড়ি পাওয়ার আগে দমে কষ্ট ছিল, সেখানে থাকা যেত না, ঘরেতে বৃষ্টি হতো দমে। আমাদের বন্যা এলাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনা পেতে মোটামুটি সুখে আছি এখন।
কেন্দ্রীয় সরকারের জনহিতকর বিভিন্ন প্রকল্পের লাভ পেয়েছেন ঘাটাল লোকসভা এলাকার বহু মানুষ। উজ্জ্বলা গ্যাসের সংযোগ পাওয়ার পর গ্রামীণ মহিলাদের জীবনযাত্রায় এসেছে ব্যাপক পরিবর্তন। সুচিত্রা মণ্ডল নামে পিংলা বিধানসভা এলাকার এক মহিলা শুনিয়েছেন তার পরিবর্তিত জীবনের কথা।
আমরা আগে প্রচুর ধুয়োতে কষ্ট পেতাম। প্রধানমন্ত্রী এই প্রকল্প চালু করার পরে আমরা যে এই গ্যাসটা পেয়েছি, তাতে আমরা ভারতবর্ষের মহিলারা অনেক উপকৃত হয়েছি এবং এর যে ভর্তুকিটা সেটাও আমাদের অ্যাকাউন্টে এসে যায় এবং তার ফলে সেটাতেও আমরা অনেক উপকৃত।
এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা আমাদের email R N U Kolkata at Gmail dot com ঠিকানায় মেল করে অথবা আমাদের সামাজিক মাধ্যমে অবশ্যই জানাবেন। নমস্কার।